রাত তখন ৩টে বাজতে চলেছে। হাসপাতালের পুরনো করিডর, দেয়ালের রং উঠে গেছে, আলো ঝিলমিল করছে, আর বাতাস ভরপুর এক অদ্ভুত ঠান্ডায়। আজ ছিল শামীমের প্রথম নাইট ডিউটি। সবাই তাকে সাবধান করে দিয়েছিল, ভাই, রাত ৩টের পর ওই করিডোরে যাস না, ওখানে কিছু একটা আছে। শামীম হেসেই উড়িয়ে দিয়েছিল, কিন্তু কয়েক মিনিট পরই তার ওয়াকিটকিতে শব্দ উঠল, আইসোলেশন ব্লকে একটা ছায়া দেখা গেছে, চেক করো। টর্চ হাতে নিয়ে শামীম হাঁটতে শুরু করল। করিডোরে পা রাখা মাত্রই ঠান্ডা বাতাস তার কাঁধ ছুঁয়ে গেল, যেন কেউ পাশ দিয়ে নিঃশব্দে হেঁটে গেল। আলো আবার ঝিলমিল করল, আর ঠিক সেই মুহূর্তে শামীম থমকে দাঁড়িয়ে গেল। তার সামনে দাঁড়িয়ে আছে এক সাদা পোশাক পরা মেয়ে, কালো জট পাকানো চুল, ফ্যাকাশে ত্বক আর জোড়া নীলাভ জ্বলা চোখ। মেয়েটি চুপচাপ, স্থির, তার পোশাক ছেঁড়া, হাতে কালো পোড়া দাগ, চেহারায় কোনো জীবনের চিহ্ন নেই। শামীম কাঁপা গলায় বলল, আপনি কে? এখানে কেন? মেয়েটি কোনো উত্তর দিল না। মাথাটা ধীরে ধীরে তুলল আর তার ফাটা ঠোঁট নড়ল, আমাকে বাঁচাও। হঠাৎ করিডোরের সব আলো নিভে গেল। শুধু মেয়েটির মাথার উপর একটি আলো জ্বলে রইল, আরও বেশি অস্বাভাবিক, আরও বেশি ভয়ঙ্কর। টর্চ বন্ধ, করিডোর নিস্তব্ধ, শুধু মেয়েটির শ্বাস আর চাপা কান্নার শব্দ। মেয়েটি হাঁটতে শুরু করল, ধীরে ধীরে, শব্দহীন পায়ে। তার চোখ দুটি শামীমের বুকের ভেতর যেন ছিদ্র করে ঢুকে যাচ্ছে। শামীম দৌড়াতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। মেয়েটি এক নিঃশ্বাস দূরে এসে দাঁড়াল। হঠাৎ তার মুখে এক অদ্ভুত বিকৃত হাসি ফুটে উঠল। তার শরীরটা মাটি থেকে ওপরে উঠল আর করিডর জুড়ে ভেসে এলো এক দীর্ঘ হৃদয় কাঁপানো চিৎকার। মেয়েটির গলায় স্পষ্ট দাগ, যেন তাকে শ্বাসরোধ করে মারা হয়েছিল। সে হাত বাড়িয়ে বলল, এখন তুমিও থাকবে আমার সাথে। এক মুহূর্তে সবকিছু কেঁপে উঠল। বাতিগুলো বিস্ফোরিত হল, দেওয়ালের রং খসে পড়ল, করিডোর কালো অন্ধকারে ডুবে গেল, আর শামীমের চিৎকার মিলিয়ে গেল অন্তহীন নীরবতার ভেতর। পরদিন সকালে নার্সরা শুধু পেল একটা টর্চ, একটা ওয়াকিটকি, কিন্তু শামীম, সে আর কখনো ফিরে আসেনি। আর আজও রাত ৩টের দিকে ওই আইসোলেশন ব্লকের সেই করিডরে একটা ঠান্ডা ফিসফিসে কণ্ঠ শোনা যায়, আমাকে বাঁচাও।